সেরম দিয়ে যায় ভুট্টা তো সেরম থেকে ক্যামেরায় দাঁড়ানো বেশি দেখা, ক্যামেরা দেখা, জাদুল দেখা মনে কেমন বেশি দিচ্ছে।
বেশি দাঁত নাই রয়েছে এটি।
ওটা দাঁত নাকছে। এক হাজার টাকা সে বেশি কি নাই না, এরা যদি বেশি মার যায় দশ পার্সেন্ট বেশি মার গেছে গা। একটা বেশি মার গেলে এক হাত নাই, তাহলে ভুট্টা কেমন হবো? না আসলে একটা ভুট্টা গাছ যদি মার যায় না,
একটা ভুট্টা মার দাও
এক হাত মধ্যে কোনো আবাদ নাই, তাহলে মার গেলে কি অবস্থা? আর সারা সর্বনাশ নাই, মানে বেশি নাই।
যাচ্ছে। এইখানে মানে কয়টা, ওই জন্য একটা, এনে একটা, এনে একটা, এই প্রত্যেকটা লাইনে যে এনে প্রত্যেকটা লাইনে একটা করে।
আলি খাবার বেশি মার গেছে না
এই যে এই যে বেশি আছে, এই যে এই যে পয়সা গেছে বেশি,
কাকু, বেশি না মেলা মার গেছে গা, মেলা বেশি মার গেছে গা, ভুট্টার বেশি
এই যে দেখাও পয়সা গেছে বেশি, এই যে এই যে গলে গেছে।
মুখ নষ্ট হয়ে গেছে খালি। হ্যাঁ মেলা এই সাদ্দামের আঙ্গরে
মায়ের দামাই কত করে না দুইটা দেখলাম খুশি কেমন নিছি
কতটা কুশিন ওটা জ্বালাইবো, কিন্তু যেটা তার মুখ পয়সা গেছে গা।
নাকি আর আমি কইতেছি না পাখি খাইছে নাকি, সেদিন আবার তোমরা খোঁচাইতেছে না আইগা আইলে।
আর খুঁজে দেখ পাও না যে মুখ পয়সা গেছে গা, মুখ পয়সা গেছে কন্যা।
হ্যাঁ কারণ কি?
এখন এটা তো কইতাইছে যে কোন কারণ হইলো এত মার গেলে মনে হয় যে একটা ভুট্টা গাছ যদি না জ্বালায় মোটামুটি এক দেড় হাত চোদ্দ মধ্যে শেষ।
এই গেলবার আমার মেলা ভুট্টা মানে যে ওষুধ দেওয়ার ব্যাপারে
তাহলে গাছ যদি না থাকে ফল দোকান থেকে।
এখন তো মনে করো পোকায় কাটেই নাই, তাই এত এরকম ফাঁকা ফাঁকা, যদি পোকায় কাটে তখন কি পাবো?
হ্যাঁ
তাহলে বেহেরি এই কেস
সবারই
এই সাড়ে সাতশো টাকা প্যাকেট বিক্রি আনিয়া।
কাবারি চুয়ান্ন।
কয় খাবারই চন্ন যে ব্যাগ।
আরে বাবা বিসি তো এক কোম্পানির এইটা, অন্য কোম্পানি হইলে হেঁটে দেখলাম না, বুঝোস না তুই এক কাছ থেকে এক কোম্পানি আমি কাছ থেকে এক কোম্পানি, এইটা কই কইতেছি বুঝোস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তগরও খাবারই শোনো আঙ্গর খাবার একটাই মুকাম,
এই ব্যাগটি যেটি বলছি ব্যাগটি একই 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 কোম্পানি।
একই কোম্পানি একই, মানে হয়তো তুমি তোমার কাছ থেকে আমি নিয়েছি, সাদা আরেকজনের কাছে এনেছি, এইটাই মাল তো ওই একটাই গোডাউন।
হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে বেশি
আবার দেখছেন হালিকে কি করছে,
হুম
বেশি আনে পয়সা গেছে, এই যে এই যে
ওই মুখ নষ্ট হয়ে গেছে দেখছেন, ওটা আরো বাকি জ্বালাইবো,
এই যে পয়সা গেছে দেখছো,
হুম হুম
মুখ নষ্ট হয়ে গেছে গা, ওটা বাকি জ্বালাইবো না।
পয়সা গেছে। এই যে এনে একটা মার, আবার এনেও একটা মার, তাহলে হইলো না।
এটা আহনা আহনা বুনে যাবো না দেখে।
বেটা এম বলবেন যে আপনি গায়ে বছর হবো,
না গায়ে বছর পড়তে হয় না।
হ্যাঁ
এই যে এই যে একটা যে এই যে এটা আছে না,
এখন একটা বুনবেন ওটা জ্বালা জ্বালছে
এটা যে মাথা বাড়াবো ওই গাছ ওটা হারা জীবন চিকনই থাকবো, চিকনই থাকবো, ওই মাঝখানে নিচে পড়ে যাবো গা, ও চিকনই হবো আর মোটা হবো।
সেখানে থাকবো, ওটা ফলই ধরবো না লাস্টে, ওটা ফলই ধরবো না।
এই যে ওই যে
আপনি যখন বুনে দেবেন মাঝখান থেকে থেকে ওটা গায়ে গাছ ওটা মনে হয় হবো না, ওটা ওই খালি গাছ মনে হয় সার পানি খাইবো, ওই জন্য ওটা মনে হয় মোটা তো দেওয়া হবো না।
হুম ওটা আমার মোটামুটি ভালোই গাছ দেখা যায়, সুন্দর।
লাইনে বুনে থেকে দেখা যায় ভালোই গাছ হচ্ছে, কিন্তু ছাড়িয়ে দেখেন ওই যে প্রত্যেকটা বিচিরই মুখ নষ্ট হয়েছে।
এই যে পয়সা গেছে, এই যে
দেখা রাজুল টেনে দেখা মজকে এই
যাই দিলে দেখা না। হ্যাঁ
এই যে
যে
আমি তাহলে নাল যাই দিলে আমার
এনে একটা মার গেছে, আবার এনেও একটা মার গেছে, এই যে
এক খাজুল
নাল দানা হয়ে দানাবো, নাল দানা হয়ে দানাবো, নাল দানা হয়ে আনছি চার বিঘে।
পিছনে একটা।
আজকে আবার পাঁচটার অর্ডার দিয়ে দিয়েছিলাম।
কাবেরি আর বলবো না, এতে ভুট্টা হইলেও না হইলে না হইলে।
কাবেরি আবার ইনে নিয়ে এলাম আর পাঁচশো
আলাক্সা নেবি সাদ্দাম, আলাক্সা
আলাস্কা এটা নতুন কোম্পানি না,
আলাক্সা বলে হেরম হয়। আবার আর একটা ভুট্টা বীজ আছে, ওই যে আলিম আছে না, আলিম আলিম দোকানদার লালবাজারে, ও করলে অন্যান্য ভুট্টাতে পাঁচ মন বিঘা প্রতি না হয় টাকা রিটার্ন
তেতিয়া বাহি বাহি দিব।
বাকি দেবো ভুট্টার বেশি,
ও তাহলে জাদিল জাদিল ভাই আছে না, সব কিছু বাহি দিব। ওই এক এক কোম্পানির সার
সার মার সব বাকি দেবো, সব
হুম
সব দিব।
পাঁচ মন বেশি হবো, বেশি না হলে
খালি সারের কিছু টাকা দিবে, বিসি মানে বিসি সারের কিছু টাকা দিবে, আর কিছু বাহিতে হবে দিব।
কোম্পানি থেকে
হ্যাঁ কোম্পানি ওরা দেখশন করবো খেলা কখন কি দানাকবো ওরা কয়ে দেবে,
ও কথা না চাচা, অন্যান্য ভুট্টা ঠিক আছে পাঁচ মন বেশি না হয় বিঘা প্রতি, তাহলে টাকা একটাও নেবো না, ও যেটা আপনার কাছে পাইবো। আমি পরে করলাম আপনার লাভ, কয় আমি কোম্পানির কাছ থেকে পাঁচ লাখ পাঁচ লাখ নিয়ে হবো, আপনি আড়াই লাখ দেবো, আমার তো আড়াই লাখ লাভ থাকবো। আমার কাছে কোম্পানি পায়, আমি না কোম্পানি।
আমার আইন দিলাম বিসি ব্যাগটা আইনা পাঁচশো অর্ডার দিয়ে নিয়ে এলাম।
তারপর ঘুরাই দিবে দনের বেশি জ্বালায় না।
কালকে নিয়ে আইছি পুরো দূরন থেকে।
এই যে বেশি, এই যে এই যে বুঝে গেছে,
মুখ নষ্ট হয়ে গেছে গা, মুখ নষ্ট হয়ে গেছে।
বিসি মার দেয় তো মাথা নষ্ট আমার।
দেখা আমার দেখা রাতুল বাড়ি দেখা মনে নেই কে বেশি দিছে।
এ রে ও বাগারে দেখানেও না। এই ওই বিসি নষ্ট না করে খুঁজে পাঁচটা বিসি নিয়ে যা, যে খেতে না যায়, বুঝো নাই? পাঁচটা বিসি নিয়ে যা খেতে থেকে।
এই যে এই যে এই যে একখানে একই জায়গায়,
এই এই যে একটা নাই, এই যে একটা নাই,
এই যে একটা নাই, এই যে এর মধ্যে নাই, তাহলে ও সর্বনাশ।
ওটা কি ভিডিও করতেছে?
হ্যাঁ এই দেখাম তো বেরোনে দেখামো অবস্থা বিছানছি না আমরা অনছে ওরা অনছে না, এর বেশি তো দেখি না রে।
বেশি আছে, বেশি নিচে দেখো,
এই যে বেশি, এই যে এই যে
হ্যাঁ মানে ভিডিও করো,
বেশি গলায় না, ওটা নিয়ে যাবো। আর গলায় না, এখন যেটি পাবা ওটি খেয়ে দিবে। ওই তেত্তারা মাথা না,
এক তুল তুলে গেছে গা, মানে এই যে
তা ওই কি নিয়ে যাও, ওই যে একটা, এই যে এই যে এই যে এই যে
তুল তুলে গেছে গা।
থাক, ওইটা নিয়ে যাও।
এই যে এই যে চলতে লাগছে, এই যে গুবারে হচ্ছে মধ্যে দাও
আর পাঁচ ছটা নিয়ে যাও এরকম করে খুঁজে, ওই যে একটা ওটা মানে জ্বালাইব।
না, এই যে ওটা জ্বালাম না, পয়সা আছে ওটা জ্বালাম।
ওটা জ্বালাইবো, ওটা ওই যে উপরে বসে আছিল ওই জন্যে। এই জন্য নাই, এখানে তো বসে আছে, এই জন্য আছে।
এই যে এই যে দুইটা নাই,
দেখো এই যে কত এটুকু মধ্যে দেখেন, এই যে এটুকু মধ্যে কতগুলো গাছ নাই।
এই জন্য এই জন্য তো গেদা কইলো কি, গেদা কইতেছে কি জানো, কয় যে যদি প্যাকেট নেওয়া তাহলে সার দিব আমার, সেই প্যাকেট না নিলে সার দিব না, দেখছ?
এই যে এনে দুইটা নাই।
এটা কোনো গেছে গা, এটা মানে
না অত নিছে না,
হুম, ওটা না, এই যে সাদা আমার নগের বললো কেন না ওদের বলছে ঘুরে আইতে, ওইরকম মেলা জ্বালা নাই আমারও।
ওরা জ্বালাবো না, দেখে না জ্বালাইছে না,
তো ওটা পাওয়া যাবো না, এখন দিয়েছি।
এই উপরে ইয়ে উঠছে, কিন্তু মাটি হাতে মিশা মিশা জায়গা।
এই যে এই যে এই যে ধান, এই যে ধান
এই জন্য একটা গাছ মার গেলে এক দেড় হাতের মধ্যে কোনো গাছ নাই, তাহলে এভাবে মার যায়।
ধান কাটবো দেখি।
এত দাম দিয়ে বেশি কিনে না, সার পাওয়া যায় না, সে এক জ্বালা যন্ত্রণা।
সার নিয়ে আজকে রাতে কটা রাত ধরে ঘুম নাই কেন তুমি তোরা তো একদম নিয়ে আইছে, আমি আনি নাই, টিয়া নিয়ে
এই যে পয়সা গেছে, এই যে নরম হচ্ছে।
আর যত ঝামেলা খালি কৃষক হাতে সার পাওয়া যায় না, সিরিয়াল ধরে সার আনার লাগে।
গুতাইছি।
আবাদ করে যদি সার সার না পাওয়া যায়,
এই যে ওটা জ্বালাবে না, জ্বালাবে না,
আট নয় ইঞ্চি পর পর একটা করে বিচি,
জ্বালাবে না,
এটা তার মুখ কাকা শক্ত আছে, কোয়া যায় না জ্বালাবো কিনা না জ্বালাবো।
ও নিয়ে যাও তুমি অবি।
যেটা শক্ত আছে এটা খুশা থাও,
এটা মুখ শক্ত আছে, এটা শক্ত হয়ে আছে, এটা থাক।
খেয়ে দাও। এই যে হাতে পাঁচটা আছে, মুখ নরম
সার যদি না পাওয়া যায়, এত টাকা খরচ করে হাল বাইয়া হেরে যদি হচ্ছে তো বেশি দেখি না।
ওরা তো
এই জন্য নাই, এনে দুটা বেশি মার গেছে একবারে দুই হাত।
এই জন্য তো কই দাদা কয় যে
এখন কোন কারণে মার গেল? এক কমজে বিষ দিয়েছে সেই কারণে।
বিষ দেই না আমি,
আপনি তো বেশি দেন নাই,
আমি কিচ্ছু দেই না খেতে। আপনারা বিষ দিছেন?
আবার আমরা বিষ দিয়েছিলাম,
আমি বিষ দেই নাই, আমি বিষ আমি বিষ মিশ কিচ্ছু দেই নাই,
তাহলে আপনি বিষই দেন নাই। এই যে ভুট্টাটা গাড়ি দেখে উপরে দিয়েছে,
বিষ বিষ দেই নাই। তা আজকে দেখলাম আর ওই জন্য পাতা ছিঁড়ি না, হালিকে ঠিক আছে নাকি?
হ্যাঁ হালিকে করেছে, হালিকে একবার শেষ দিয়েছে আমার ওই জম্মুরা খানি, এর শেষ দিয়েছে সিরে
হ্যাঁ ছিঁড়ে হালিকে সালবার দেখাচ্ছে, তোমরা কি দেখাচ্ছ?
সালবার দিছি,
তাও ছিঁড়ছে।
সালবারও নিছে, পাতা ছিঁড়ে ছিঁড়ে খাবে আনছে।
হ্যাঁ
ওই জন্য আমার একটা সাথে দিয়েছে। আমি কইছি আজকে বিকাল হোমা হেরে আগে হালিকের গোয়া আগে এই দিম খামসা দিম।
না হালিকের কম না তো ই করলো
এই জন্য যে উপরে থুয়ে গেছে, এই জন্য চালা নাই কে বুঝেন নাই।
ওইটা হলো, ওইটা আঙ্গুর দুশোটা কইলাম, কিন্তু যেটা নিচে আছে সেটা জ্বালাইলো না কে?
হ্যাঁ সারা সব বনাশ হয়ে গেছে, এভাবে আবার শর্ট করন যাবো না, এদেশে আবার খত না করে
জ্বালাই নাই
এই বিচির কোম্পানি আইব না, ওরে তখন ধরে না বোঝো খেতে নেই
শেখ হাসিনা পালাইছে দেশ থেকে, না আমরা পালিয়ে যাই গিয়া কিসের নিকে।
এই যে একটা শুনলাম
তুলতলা না এটা।
দেখতে হাতে দেখ, জ্বালাইব না ওটা,
সার পাওয়া যায় না,
জ্বালাইব না ওটা।
আবাদ করে সার পাওয়া যায় না। বেশি যাও দিছে দুই সব দুই নাম্বার বেশি।
বীজ দিয়ে এলে বারোতে কাবার।
আর বিজি সব বাড়াতে বাংলাদেশ।
এই যে দেখ দুই হাতের মধ্যে কোনো একটা বেশি চালা নাকি এই কেলটার মধ্যে, এখানের মধ্যে দুইটা।
আমার মনে হয় না দাম যত যাই কর, কেবল জ্বালাইতেছে ভিজাইয়া দিছি, আবার এর মধ্যে গাড়ি দেওয়া দরকার।
হে বেটা,
হ্যাঁ
ভাই
আপনারা তো যে আপনারা তো ষোলো আছে দেন যাবো, কিন্তু সাত অঙ্গের মধ্যে এটা দেন যাবো, এটা দিয়ে বাকি দেন যাবো ওরা
ও বই না যে এটার মধ্যে কে হবে গাছ যেটা ওই যে পরে করা হলো অন্য হবো না।
কোনোটাই হবো না।
গাছ দিয়ে গাছ।
হ্যাঁ।
দুই একবার গাছ ছিলাম মানে গেল আর ওই জন্য গাছ ছিলাম না।
হুম গেলাবার গাছ ছিলাম না ভাই, তুলেছিলাম গেলাম দোনো করার গাড়ি নেই, দেখা দেখা পাতলা।